স্যার, আমি খুন করি নাই।
স্যার, এইবার মনে হয় খেলা জইমা যাইব।
হ, এইবার গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটিতে খেলা জমে যাইব। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বে কি ঘটবে। গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে অফিসিয়াল ডেটটি ফাইনাল করে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই 1 মিনিটের ট্রেইলার ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটি কিন্তু ফেব্রুয়ারির 4 তারিখ মানে পরশু দিন ভিডিওটাকে আপলোড করা হবে। আপনাদের অতি অতি রিকোয়েস্টের কারণে কিন্তু ফেব্রুয়ারির 4 তারিখে ভিডিওটাকে রিলিজ করে দেওয়া হচ্ছে। গাইস, আমাদের এই চ্যানেলে সকল ধামাকাদার নাটকের সবার আগে আপডেট এবং নিউজ দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্ব, যেটা দেখার জন্য আমরা প্রায় এক সপ্তাহ ধরে ওয়েট করে বসে আছি। আর ওয়েট করা লাগবে না, যেমনটা আপনারা জানেন গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটি কিন্তু অফিসিয়াল ডেটটি ফাইনাল করে দেওয়া হয়েছে। মানে আমরা ফেব্রুয়ারি মাসের 4 তারিখে 3টা 30 মিনিটে কিন্তু এই গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটিকে কিন্তু দেখতে পারবো। এখন কথা হচ্ছে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নাম্বার পর্বটি কি ঘটবে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাছাড়া আমি আরো একটি ভিডিও বানিয়েছি, ওখানেও কিন্তু বলে দেওয়া আছে যে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটিতে কি ঘটতে চলেছে। আর আপনারা অনেকে কমেন্ট করছেন যে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটি আগে যে ঘটনাগুলো বলছেন সবকিছু আমরা ট্রেলার ভিডিওতে দেখতে পেলাম, তো আপনি কিভাবে জানলেন গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বে এইসব ঘটবে? সো গাইস, আমরা শুটিং এর সময় প্রত্যেকটা স্ক্রিপ্ট দেখে কিন্তু আমরা আইডিয়া নিয়ে ঘটনাগুলো বলার চেষ্টা করি। অনেক সময় অনেক মিস্টেক হয়ে যেতে পারে, তবে 90% ঘটনায় কিন্তু তাদের সাথে মিল হয়, কারণ আমরা প্রত্যেকটা স্ক্রিপ্ট আমরা দেখে দেখে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমরা মূল ঘটনায় চলে আসি। গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বের প্রথম দিকে দেখতে পারবেন করিম কিন্তু অনেক ত্যাগ স্বীকার করতে করতে তাদের ছোট ভাইকে এক সময় গিয়ে অনেক বড় একটা হামলা দিবে, আর তাদের ছোট ভাই ভয়ে ওখান থেকে পালিয়ে যাবে এবং করিম আর আসমা বলবে ওদের অন্যায়কে আর প্রশ্রয় দেওয়া যাবে না, আর এখন থেকে কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করার চেষ্টা করব। আর যখন করিমের সৎ ছোট ভাইরা যখন করিমের মায়ের কাছে যায় এবং করিমের মাকে সবকিছু খুলে বলে, তখন করিমের মা অনেক চিৎকার করে বলবে করিমকে মায়ের ধর করে এই বাড়ি থেকে বের করে দেব। এবং তারপর তার মিজু ভাবি হসপিটাল থেকে চলে আসবে এবং করিমকে বলবে এই বাড়ি ঘর দরজার এখন দখল নিবে তুমি। এই যে বাড়ি দখল নেওয়া এবং হুমকি ধামকি দেওয়া সবকিছু গ্রামবাসী যখন দেখতে পারবে তখন করিমকে অনেক সন্দেহ করা শুরু করবে। আর এটাকে কাজে লাগিয়ে করিমের সৎমা এবং সৎ ভাই বোনরা সবাই মিলে একটা ষড়যন্ত্র করবে। করিমের সৎ বোনকে গায়েব করে দিয়ে করিমের উপর একটা চাপাই দিবে এবং করিমকে স্বামী বানিয়ে করিমকে পুলিশ দিয়ে ধরিয়ে দিবে। আর এদিকে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটি অনেক জমে যাবে, মানে গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। আর এদিকে যারা গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটি দেখার জন্য অনেক আগ্রহ হয়ে বসে আছেন তারাই শুধু কমেন্ট বক্সে কমেন্ট করেন গরিব রাখাল শিক্ষিত বউ 4 নম্বর পর্বটি দেখতে চাই। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।